আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি কয়েকটা আনারস গাছ লাগাইছিলাম, আনারস গাছগুলাতে ফল আসতেছে না। এখনও কি ফল আসার সময় হয় নাই, না নতুন করিয়া কোনো কিছু করতে হবে? কারোর যদি জানা থাকে তাহলে একটু প্লিজ কমেন্ট করবেন। এইখানে আমি কিছু লাগাইছি আনারস গাছ, আর অনেকেরই খুব স্বাদের ধনিয়া পাতা, অনেকেরই খুব পছন্দ করে সেটা। আর ভেন্ডি চাষ এমন আমার শেষ হয়ে গেছে গা। এখানে আছে আবার দুইটি আনার গাছ, একটা আরেক জাতের, ওই ওইটা হইছে ওই জাতের, মানে দুইটি এক জাতের আর কি। এইটা কি ব্যতিক্রম জাত আর কি। কেউ যদি জানা থাকে আর কি আনারস গাছগুলোর মধ্যে কী পরিচর্যা করা লাগবে, একটু কমেন্টের মাধ্যমে জানাইবে। যারা যারা আমার এই ভিডিওটা দেখেন সবাই আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।